প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আবার চলে এসেছি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ জেলা প্রশাসন কার্যালয় মেহেরপুরে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ছয় জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে। তো এখন আমি বিজ্ঞপ্তির বিস্তারিত পদ সম্পর্কে এবং শিক্ষাগত যোগ্যতা, বেতন ইত্যাদি সম্পর্কে আলোচনা করব। ক্রমিক নাম্বার, পদের নাম, বেতন স্কেল, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এক নাম্বার, পদের নাম অফিস সহায়ক, গ্রেড বিশতম, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দুই নাম্বার, নিরাপত্তা প্রহরী, গ্রেড বিশতম, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা ছয়টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তিন নাম্বার, পদের নাম নিরাপত্তা প্রহরী, সার্কিট হাউস, গ্রেড বিশতম, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। চার নাম্বার, পদের নাম বেয়ারার, সার্কিট হাউস, গ্রেড বিশতম, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। পাঁচ নাম্বার, পদের নাম মালি, সার্কিট হাউস, গ্রেড বিশতম, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ছয় নম্বর, পরিচ্ছন্নতা কর্মী, সার্কিট হাউস, গ্রেড বিশতম, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোন স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আবেদনের শর্তাবলী। এক নম্বর, প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশের স্থায়ী নাগরিক ও মেহেরপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। দুই নম্বর, বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তিন নম্বর, জেলা প্রশাসক মেহেরপুর বরাবর আবেদন করতে হবে। চার নম্বর, প্রার্থীর বয়স সীমা আটই জুলাই দু হাজার চব্বিশ তারিখ আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে সাধারণ প্রার্থীদের জন্য। তবে মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সুবিধাপ্রাপ্তদের আঠারো থেকে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে।
অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী বা শর্তাবলী। ক নাম্বার, আগ্রহী প্রার্থীকে D C Meherpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদন ফর্ম পূরণ করতে হবে। আবেদনের সময়সীমা নিম্নরূপ। এক নম্বর, অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষা ফি জমাদানের শুরুর তারিখ এগারোই জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ আটই জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দে বিকাল পাঁচটা পর্যন্ত। তবে উক্ত সময়ের মধ্যে যারা ইউজার আইডি প্রাপ্য হবে তারা পরবর্তীতে পরীক্ষার ফি বাবদ টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এই ভিডিওটি সম্পর্কে বা এই বিজ্ঞপ্তি সম্পর্কে আপনার যদি কোনো তথ্য জানা থাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ উত্তর দেব। এই ধরনের সরকারি বেসরকারি যে কোনো এনজিওর বিজ্ঞপ্তি সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।